নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আবারও একটি সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কোনো রান্না নয়, কিন্তু রান্নার কাজেই লাগে এমন একটি জিনিস আমি তৈরি করব। তো আজ নিয়ে চলে এসেছি এই দুধের সর। আমাদের কিন্তু প্রত্যেক বাড়িতেই কম বেশি দুধ থাকে, হয়তো গরু আমরা সেরকম পালি না, কিন্তু গরুর দুধটা কিন্তু প্রত্যেক বাড়িতেই কম বেশি থাকে। আর আমরা যদি দুধটাকে গরম করে প্রতিদিন যদি একটু একটু করে সর তুলে আট দশ দিন রাখি, তাহলে কিন্তু অনেকটাই পরিমাণে সর জমে যাবে। সেই সর দিয়েই কিন্তু বাড়িতে একদম খাঁটি গাওয়া ঘি তৈরি হয়ে যাবে। আর বেশি দেরি না করে এইবারে আমরা ঘিটা কীরকমভাবে তৈরি করি সেটাই তোমরা দেখতে থাকো। এই সরটা কাঁচা দুধের সর না, এটা গরম দুধের সর। আর আমার মনে হয় গরম দুধের সর থেকেই কিন্তু ঘিটা অনেকটাই পরিমাণে বেরায়, সেই জন্য আমি সর গরম দুধেরই সরটা নিয়েছি। আর এই সরটা যেহেতু অনেকটা পরিমাণ, এটা কিন্তু হাতেই আমাকে ফাটতে হবে ভালো করে। কম হলে কি হবে, হাত না হলেও চামচ বা ওই যে হ্যান্ড উইস উইস্কি থাকে, ওই হ্যান্ড উইস্কি দিয়েও ঘেঁটে নিলে সুন্দরভাবে দাব উঠে যায়। আর এতটা মানে চামচে হবে না, হাত দিয়েই আমাকে ভালোভাবে ফেটে নিতে হবে। আর যেহেতু দুধটা গরম করা, কোনো সময় দুধটা অনেকক্ষণ ফুটিয়ে ফুটিয়ে গরম করার জন্য সরটা কিন্তু একটু লাল ভাব হয়ে গেছে। এই সরটাকে ভালোভাবে এরকম চকটে চকটে যেরকম আমরা বড়ি দিবার কলাই দাবি, সেইভাবে সরটাকে দেবে দেবে যতক্ষণ না এর মাখন উঠে আসে ততক্ষণ কিন্তু ভালোভাবে দেবে নিতে হবে। মাখন উঠে এলেই বোঝা যাবে একদম আলাদা টাইপের হয়ে যাবে সরটা। বন্ধুরা, অনেক টাইম কিন্তু আমি এই দুধের সরটাকে ভালো করে দেবে নিয়েছি, একদম মুলায়েমভাবে সুন্দরভাবে ঘাঁটা হয়ে গেছে। আর এবারে আমি এর মধ্যে ফ্রিজের ঠান্ডা জল আর কিছু বরফ এর মধ্যে দেব। এই রকম দুধের সর দিয়ে কিন্তু বাটারও খুব সুন্দর হয়। এবারে এর মধ্যে আমি এই ঠান্ডা জলটা দিয়ে দেব। হাতে কীরকম জড়িয়ে গেছে।
এই বরফের টুকরাটাও দিয়ে দিব। যে কড়াতে ঘি মারবো সেই কড়াতেই এই মাখনটা রেখে দেব। আর জলটা নিচে হয়ে গেছে, এই মাখনটা কিন্তু সুন্দরভাবে উঠে গেছে। বাটারটা তো প্রায় তোলা হয়ে গেছে। আর নিচে এই জলের নিচে কত এইগুলোকে খাঁকি বলে, এইগুলোকে কিন্তু আর বাটারের বা কোনো ঘিয়েরও অংশ নেই। এই জিনিসটা জলের নিচে পড়ে যাবে। যেটা মাখন সেটা কিন্তু জলের উপরে ভেসে গিয়েছিল, সেটাকে আমি ছেঁকে কড়াই দিয়ে দিচ্ছি। উনানটা আমার ধরানো হয়ে গেছে, এবারে আমি কড়াটা বসিয়ে দেব। ঘি তৈরি করতে একটু সময় লাগবে, এইগুলোকে ভালো করে ফুটিয়ে এর অনেক জল মরবে, তারপরে ঘিটা বেরাবে। মাখন থেকে প্রথমে কিন্তু মাখনটা গলে জল হয়ে গেল, এইবার জলটা মরে আস্তে আস্তে কত সুন্দর গাওয়া ঘি বেরাচ্ছে, কত সুন্দরভাবে হচ্ছে গাওয়া ঘি তৈরি। তবে এখনও মরবে, এটা পুরো এরকম লালচে কালার হয়ে যাবে, যেটা এই কড়ার ধারে ধারে যেরকম লাল ভাব হয়েছে, এইগুলোও লাল হয়ে গেলে তখন আরও ঘি বেরাবে। এখনও বাকি আছে ঘিটা সম্পূর্ণ বেরোতে। বাড়িতে যেহেতু ঘিটা মারা হচ্ছে সেই জন্য আমি কিছু লেবু পাতা নিয়েছি, এই ঘিয়ের মধ্যে দিয়ে দিব। এই ঘির সেন্টটা খুব সুন্দর উঠবে। তাহলে আমাদের ছোটবেলায় যখন ঠাকুমারা ঘি মারতো তখন এই আমরা লেবু পাতা আর এই যে নিচে যে খাঁকিগুলো পড়ে ওইগুলো খাওয়ার জন্য একদম মানে কি বলে তা ঘি যখন মারতো কাজ ছেড়ে কোথাও যেতাম না। এখন আর এই জিনিসটা আর খাওয়া হয়নি, বা এখন বয়সের সঙ্গে সঙ্গে হয়তো পেটে আর সহ্যও হবে না, সেই জন্য যাদের সহ্য হয় তারা খাবে।
এই যে সরের যে খাঁকিগুলো, এটা দিয়ে কিন্তু অনেক রকম মিষ্টি হয়। নারকেল দিয়ে চিনি দিয়ে পাক করে সন্দেশ করলেও খাওয়া হয়। এই যে ঘিয়ের খাঁকিগুলো কিন্তু লাল হয়ে গেছে, ঘিটা তৈরি হয়ে গেছে। এবারে আমি কড়াটাকে নামিয়ে নেব। এইগুলোকে আর বেশি কালো করার দরকার নেই, কালো করলে কিন্তু এর মধ্যে অনেকটা ঘি চলে যায়। এইভাবে একটু নরম থাকলে কি হয়, আমরা কাপড় ছেঁড়ার ওপরে দিয়ে ভালো করে হাত দিয়ে নিচড়িয়ে ঘিটা বের করে নিতে পারবো। এবারে কড়াটাকে আমি নামিয়ে নেব। এবারে ঘিটাকে ছেঁকে নিতে হবে। এবারে ঘিটা ছেঁকে নেব। বাড়িতে তৈরি গাওয়া ঘি, একদম ঘি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এর নিচে এখনও একটু গুঁড়া নোংরা টোগরা থাকতে পারে, সেই জন্য আমি কাপড় একটা বেঁধে দিয়েছি, এর ওপরে ছেঁকে নেব। বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল গাওয়া ঘি। এই বাড়ির তৈরি ঘি খেতেও যেমন আর গন্ধও সুন্দর। কত সহজেই ঘিটা আমি বানিয়ে নিলাম। তো আমার ঘি তৈরির পদ্ধতিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো যদি লাগে লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি ভালো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।